আমার আপনার দৃষ্টি উপরের দিকে দিলে প্যান্ডেলে আটকে যায়, নিচের দিকে দিলে জমিনে আটকে যায়, ডাইনে বামে তাকাইলে সাইড পর্দা থাকলে তার ওপাশে আর যায় না। এতটুকুই আমরা দেখি। আমি স্টেজে বসছি, আপনাদেরকে দেখতেছি। আপনারা যদি এদিকে তাকান, আমাকে দেখবেন, আরো কয়জন বসা তাদেরকে দেখবেন। এতটুকু চোখ দৃষ্টিশক্তি আমার আপনার আছে। কিন্তু আল্লাহ পাক একজনকে এমন দৃষ্টি দিয়েছিলেন, যিনি জমিনে বসে চোখ বন্ধ করে আরশে আজিম পর্যন্ত দেখতেন। কবরের পাশ দিয়ে হাইটে যাইতেছেন, তো বলতেছেন, এখানে দুইটা কবর, ইন্নাহুমা ইউআযযাবান। আশপাশের আর কেউ কিচ্ছু শোনে না। তিনি বলতেছেন, একটু কমাই দাও, কমাই দাও। ইন্নাহুমা ইউআযযাবান, এই দুইজনকে কবরে শাস্তি দেওয়া হচ্ছে, বলতেছেন। ওমা ইউআযযাবান ফি কাবীর, বড় কোনো অপরাধের কারণে শাস্তি না, অপরাধ খুব সামান্য। আহাদুহুমা লা ইয়াস্তাতিরু আনিল বাউল, একজন পেশাব করে ঠিকমতো পরিষ্কার হইতো না, পেশাবের ব্যাপারে সে খুব সিনসিয়ার ছিল না। আর একজন ওয়াল আখারু ইয়ামশি বিন নামিমা, আর একজন চগলখড়ি করত। এই দুইজন কবরে শাস্তি দেওয়া হচ্ছে। মাটির নিচে আশপাশের সাহাবীরা সব দাঁড়ানো, কেউ কিচ্ছু শোনে না, তিনি শোনেন। কেউ কিচ্ছু দেখে না, তিনি দেখেন। এরপরে বললেন, খেজুরের ডাল একটা ভাঙ্গে আনলেন, আইনা ওইটারে দুই ভাগ করে এক ভাগ এই কবরে গাড়লেন, আর এক ভাগ ওই কবরে গাড়লেন। বললেন, লাআল্লাহুমা ইউখাফফাফা মা লাম ইয়াইবাসা, যে এই কাঁচা ডাল গাড়লাম, এটা যতক্ষণ পর্যন্ত না মরবে, জিন্দা থাকবে, এই ডালগুলো জিকির করবে, এই জিকিরের বরকতে আল্লাহ তাআলা তাদের কবরের আযাবকে হালকা করবেন। আমার এই হাদিস শোনানো মাকসাদ না, আমার উদ্দেশ্য হলো তার নজর কেমন ছিল। কার কথা বলতেছি বুঝতে পারতেছেন নি আপনারা? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাথা কেউ নিচের দিকে দিবেন না, ডাইনে বামে তাকাবেন না, মোবাইল কেউ দেখবেন না, মেহেরবানি করে সবাই দৃষ্টি এই দিকে রাখেন।
কেমন চোখ তার ছিল? বুখারী শরীফের হাদিস, আমার নিজের কথা না। বুখারী শরীফের হাদিস, নবীজি নামাজের ইমামত করতেছে। সবাই একটু মনোযোগী হন, মাথা নাড়াইয়েন না, কেউ এদিকে চেয়ে থাকেন। দেখেন, আমি এই কথাগুলো এই জন্য বলি যে দ্বীনি জলসায় আল্লাহ তাআলা তাকে দেয় যে পাত্র পাতে। بیمار محمد کو دوا دو نہ دعا دو، بیمار محمد کو دوا دو نہ دعا دو، ان کو مدینے کی فقط راہ بتا دو، ان کو مدینے کی فقط راہ بتا دو۔ তো কেউ যদি আল্লাহর কাছে পৌঁছতে চায়, মদিনায় গেলে সেইরা যায়। আর মদিনাওয়ালার কাছে যদি যাইতে হয়, তার সোজা রাস্তা, সহজ পথ, যে নবীজির রঙ্গে যেন রঙিন হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই যে একজন ঘুমায়, ঘুমাইয়ে তো আর শোনা যাবে না। তোমারে বলছি, ভলিউম একটু কমাও, আমার কানে কেন এত আওয়াজ আসে? একটু কমাও। বুখারী শরীফের হাদিস বলতেছি। হাদিস যখন বলবো, হাদিসের এত আদব, এত আজমত, এর এত মান, এত শান যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রওজা পাকের পাশে বসে হাদিস পড়াইতেন। ইমাম শাফি ইমাম মালিকের ছাত্র, আর ইমাম আহমদ ইমাম শাফির ছাত্র। আর ওই ইমাম শাফি হলেন ইমাম আবু হানিফার ছোট ছাত্র, ইমাম মুহাম্মদের ছাত্র। সুবহানাল্লাহ কয় না, আল্লাহু আকবার কয় না। ইমাম মুহাম্মদ পিচ্চি ছিলেন, দাড়ি দুড়ি ওঠে নাই। ইমাম আবু হানিফা বলতেন যে, "এ তুই পিছনে পড়, আমার সামনে বসিস না।" ওনারে পিলারের পিছনে বসাইতেন, দাড়ি ছিল না, এই জন্য পিছনে বসাইতেন। সেই ইমাম মুহাম্মদের ছাত্র ইমাম শাফি, সেই ইমাম শাফি হলেন ইমাম মালিকের ছাত্র। তাও ছাত্র কেমনে হইলেন, গল্পটা শুনিয়ে দিই আপনাদেরকে। হজের মৌসুমে ইমাম শাফি হজ করতে গেছেন। ওনার বাড়ি তো মক্কা শরীফের পাশেই। ওনার বয়স তখন 22 বছর, 22 বছরের যুবক হজে গেছেন। ওই যে একজনের মাথা নিচে, বুড়া না জোয়ান আমি তো দেখতেছি না, এই যে ঠিক এই বরাবর।
বয়স হোক আর যাই হোক, এখন তাজা হইতে হবে, এখন সব এদিকে তাকাই থাকতে হবে। আমি যাদের গল্প বলতেছি, এর এক একজনের নাম যখন আসতেছে, এই মজলিসের মধ্যে রহমতের বন্যা শুরু হয়ে যাইতেছে। এই কথাটা বলেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক। আব্দুল্লাহ ইবনে মুবারক আবার কে? ইমাম আবু হানিফার 39 নম্বর ছাত্র। ওনার যে বোর্ড ছিল, এই বোর্ডের সদস্য ছিল 40। এই 40 জনের মধ্যে ওনার নম্বর 39। সেই 39 নম্বর ছাত্রটা কেমন তা একটু বলি। যুবকদের মাহফিল তো, ওরা আয়োজন করছে, তো যুবক, উনি যুবক ছিলেন, ওনার বয়স তখন 18। এদিক ওদিক কেউ তাকাইয়েন না, সব এদিকে তাকান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যখন নবীজির সামনে বসতাম, আমাদেরকে দেখে মনে হইতো মরা গাছ। তা আপনারা বলেন তো, মরা গাছ কি নড়ে? তো একজন টুপি এমন করবে, আর একজন পাঞ্জাবি খুলবে, না, আর একজন পান চাবাইয়ে এদিক ওদিক তাকাবে, তাহলে কি মরা গাছ হবে? এই জন্য মরা গাছ হয়ে যান, স্থির হয়ে যান না। सुन्नत है मेरे पेशे नजर कल्ब में अल्लाह। বলেন না আল্লাহ, বলে ফেলেন না একবার। सुन्नत है मेरे पेशे नजर कल्ब में अल्लाह, रोज़ा मेरी आंखों में है, काबा मेरे दिल में। পরশুদিন ওয়াজ করছি ছয়বার, কালকে ওয়াজ করছি দুইবার, সফর করছি ফরিদপুর, ওখান থেকে রাত্রেই আবার আসছি কুমিল্লা, ওই জমজম হোটেলের পাশে যে রওজাতুল উলুম মাদ্রাসা, ওখানে এসে ফজরের নামাজ পড়ছি, তারপরে একটু ঘুমাইছি, এরপরে জোহরের পরে আসরের আগে রওনা দিয়ে ওই যে ইসে আসলাম, কোন জায়গায় যেন, ওই আপনার মুজাফফরগঞ্জ, ওখান থেকে বয়ান করে আপনাদের এখানে আসছি। জন্য আমি তো মরা মরা, তা আপনারা তো শক্ত আছেন না, আপনারা একটু জোরে সোরে কইলেন। তো বলতেছিলাম যে মরা গাছ নড়ে না। যখন হযরত আলীর এই কথা, মানে নবীজির মজলিসের রং, এই রঙে যখন আপনারা রঙিন হবেন, তো আপনাদের মধ্যে সুন্নত এসে যাবে। কি এসে যাবে? আর সুন্নত আসলে কি হয় সেটাই বললাম, শের পইড়া। আপনারা তো আবার শের এই এলাকার মানুষ পছন্দ করে, আমি অত ভালো পারি না, তবুও দুই একটা কইতেছি। सुन्नत है मेरे पेशे नजर कल्ब में अल्लाह। সবাই বলে ফেলেন আল্লাহ।
सुन्नत है मेरे पेश नजर कल्ब में अल्लाह, रोज़ा मेरी आँखों में है, काबा मेरे दिल में। আল্লাহকে দেখানো যায় না, নবীজিকে লুকানো যায় না। আল্লাহ থাকেন লুকাইয়া, নবীজি থাকেন ভাইসা। আল্লাহ থাকেন ভেতরে, নবীজি থাকেন উপরে। আল্লাহ থাকেন কলবে, নবীজি থাকেন বদনে। যে ব্যক্তি বদনে শরীরে নবীজিকে আনে, আল্লাহ পাক তার কলবে এসে হাজির হয়ে যায়। জোরে কন না সুবহানাল্লাহ। ওই যে হাঁটু মাটু ধরে বসে রয়েছে, মরা মরা এগুলা। এই টাইট হয়ে বসো, ঘুরে বসো, এদিক এদিকে ঘুরে বসো, হ্যাঁ, আমার দিকে মুখ দাও। হ্যাঁ। আপনাদেরকে আমি আপন মনে করতেছি। আপনারা এত দামি, নবীজি আমারে হুকুম করছে, আমার মতো যারা দ্বীনের আলোচনা করে তাদেরকে নবীজি হুকুম করছেন, ইযা জাউকুম, বলে ওরা যখন আসে দ্বীন শিখার জন্য তোমাদের কাছে, ফাআকরিমুহুম, তোমরা তাদের ইজ্জত করো। সত্যি আপনাদেরকে আমি অন্তর থেকে ইজ্জত করতেছি। আমি এখানে বসছি আপনাদের কারণে, আপনারা না আসলে আমি এখানে বসে কি করতাম? মাছি মারতাম? এখানে বসছি আপনাদের কারণে। আপনারা দামি, এত দামি, আল্লাহর কসম যে আপনার বরকতে আল্লাহ পাক এই জমিনকে জান্নাতের টুকরা বানাই দিয়েছে। আপনারা এত দামি আল্লাহ পাকের কাছে। এই জন্য আপনাদেরকে আমি যদি বকিও, তো মহব্বত নিয়ে বকতেছি। বা মাও তো বাচ্চারে থাপ্পড় তুপ্পড় দেয়, কিন্তু কি মহব্বত করে দেয় না? গায়ে ময়লা থাকলে ডলা দেয়, মা দাঁত কিড়িমিড়ি করে, পিশাচ, গায়ে ময়লা, কিন্তু মা কি রাগ করে না মায়া করে? মায়া। তো আমরা যখন এই চেয়ারে বসে কথা বলি, সত্যি আপনাদেরকে খুব মহব্বত করি, মহব্বত করে কথা বলি। ওইটাই বলতেছি যে যখন নবীজিরে লুকানো যায় না, আল্লাহকে দেখানো যায় না, মাথার দিকে তাকাইলে নবীজিরে দেখা যায়, মুখের দিকে তাকাইলে নবীজিরে দেখা যায়। সুবহানাল্লাহ কন না সুবহানাল্লাহ। কাপড় চোপড়ের দিকে তাকাইলে নবীজিরে দেখা যায়। লুঙ্গি পরার স্টাইল, আমি যেহেতু লুঙ্গিওয়ালা তাই লুঙ্গির কথাই আগে বললাম। যারা পায়জামা পরে তারা পায়জামার কথা বলবে না? আর প্যান্ট তো আর আমাদের পোশাক না, এটা ইহুদি খ্রিস্টানদের পোশাক। যুবকরা রাগ করো আর খুশি হও, আমার কিছু করার নাই, বলে ফেলতেছি। প্যান্ট আমাদের পোশাক না, এটা ওদের পোশাক।
তো পায়জামা আমাদের পোশাক, পায়জামা সালোয়ার আমাদের পোশাক। এই আওয়াজ টাওয়াজ বন্ধ করতে হবে বাবা, আওয়াজ যেন না হয়, বাইরের আওয়াজ টাওয়াজ বন্ধ করার ব্যবস্থা করো তোমরা। হ্যাঁ, তো লুঙ্গি পরছে, লুঙ্গি পরার স্টাইল যদি টাকনুর উপরে হয় তো নবীজিরে দেখা যায়।